আজকের এই হাই প্রোটিন, জিরো গিল্ট আর স্বাদে ভরপুর ওটস আর মটরশুঁটির চিলা যদি একবার বানান, তাহলে আর রোজকার তেলে ভাজা ব্রেকফাস্ট একদমই খেতে ইচ্ছে করবে না। আজকের এই রেসিপিটা বাচ্চাদের Tiffin বক্সেও দেওয়া যায়, আবার যারা ডায়েট ফলো করেন তারাও খেতে পারেন, বা যদি পিসিওএস বা ওয়েট ওয়াচার হন তাহলে তাদের জন্য তো একদমই পারফেক্ট। নমস্কার সকলকে, Probase Soumir Rannaghar চ্যানেলে আমি সৌমি কানাডা থেকে আবারও আপনাদের দারুণ সুস্বাদু একদম স্ট্রিট লেভেল স্বাদের একটা রেসিপির সাথে আমার রান্নাঘরে স্বাগত জানাচ্ছি। প্রথমে আমি এক কাপ রোল্ড ওটস ভালো করে শুকনো খোলায় নাড়াচাড়া করে নিচ্ছি। মিডিয়াম ফ্লেমে আমি এই এক কাপ রোল্ড ওটসকে খুব ভালোভাবে শুকনো খোলায় নাড়াচাড়া করে নিলাম। আর তারপরে এই রোস্টেড ফ্লেভার্ড রোল্ড ওটসটাকে আমি একটা পাত্রে ট্রান্সফার করে নিচ্ছি। তারপরে ওটসটাকে একটা পাত্রে ট্রান্সফার করে নিয়ে আমি অল্প একটু জল, ঠিক যতটা পরিমাণ জল দিলে ভালো করে এই রোল্ড ওটসটা সুন্দরভাবে ভিজে যাবে ঠিক ততটাই জল দিয়ে ওটসটাকে পাঁচ থেকে দশ মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। আর এই পাঁচ থেকে দশ মিনিটের মধ্যেই তৈরি করে নেব একটা সুন্দর মিক্স। এটার জন্য আমি একটা মিক্সার গ্রাইন্ডারে যোগ করছি হাফ কাপ সবুজ মটরশুঁটি বা কড়াইশুঁটি, আর তারপর তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ ইঞ্চি আদা, গোটা সাদা জিরে, আর তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা যোগ করার পরে আমি এর মধ্যে দিচ্ছি ব্ল্যাক পেপার পাউডার বা কালো মরিচ, আর তারপরে এর মধ্যে আমি দিলাম লবণ। প্রত্যেকটা উপকরণের পরিমাণ আপনারা স্ক্রিনের ওপরে দেখতে পাচ্ছেন। এরপরে আমি অল্প একটু জল দিয়ে এটা একটা সুন্দর একটা ঘন পেস্ট তৈরি করে নিচ্ছি। পেস্টটা তৈরি করার পরে দেখুন টেক্সচারটা ঠিক এই রকম তৈরি হবে। মটরশুঁটির এই পেস্টটা তৈরি করে নিয়ে তারপরে আমি আবার ফেরত আসছি otse. ওটসটা আমার পাঁচ মিনিট আমি ভিজিয়ে রেখেছিলাম। এবারে দেখুন ওটসগুলো খুব সুন্দরভাবে সোক হয়ে গেছে। এবারে আমি ভালো করে ওটসটাকে ধুয়ে নেব যাতে কোনো রকম ইম্পিউরিটিস এর মধ্যে না থাকে। ধুয়ে নেওয়ার পরে দেখুন টেক্সচারটা ঠিক এই রকম হয়ে গেছে ওটসের। আমি কিন্তু ওটসটা মিক্সারে একদমই দিলাম না, কারণ চিলা কিন্তু একদম মখমলের মতন পরোটা বা রুটির মতন হয় না, বরঞ্চ চিলা কিন্তু তৈরি হয় দানাদার। এরপরে ভালো করে ধুয়ে রাখা রোল্ড ওটসটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগের থাকতে তৈরি করে রাখা মটরশুঁটির পেস্টটা।
মটরশুঁটির পেস্টটা এর মধ্যে দিয়ে তারপরে আমি একটা পেঁয়াজকে কেটে নেব। পেঁয়াজটা কেটে নিয়েও মটরশুঁটি আর রোল্ড ওটসের পেস্টের মধ্যে পেঁয়াজটা দিয়ে দেব। দিয়ে তারপরে আমি খুব সুন্দরভাবে এটাকে মিক্স করে নেব। আজকের এই টিপসটা মাথায় রাখবেন যে চিলার কনসিস্টেন্সি কিন্তু একদমই নরম মসৃণ হয় না, বরঞ্চ যদি চিলার কনসিস্টেন্সিকে একটু দানাদার রাখেন তাহলেই কিন্তু পারফেক্ট, না বেশি পাতলা না বেশি ঘন। এরপরে আমি মিক্সিংটা হয়ে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম দু টেবিল চামচ রাইস ফ্লাওয়ার বা চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিয়েও খুব সুন্দরভাবে আমি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে একটা তাওয়াকে আমি গরম করে নিয়েছি। গরম করে নিয়ে তারপরে হালকা একটু তেল ব্রাশ করে নিচ্ছি। অল্প একটু যে কোনো তেল বা ঘিতে আপনি বানাতে পারেন এই রেসিপিটা। আর তারপরে আমি বেশ কিছুটা মিক্স এইভাবে হাতে করে নিয়ে এটা তাওয়ার উপরে দিচ্ছি। খুব সাবধানে এই প্রসেসটা করবেন, তাওয়াটা গরম আছে। আর হাত দিয়েই কিন্তু এটাকে এইভাবে ছড়িয়ে ছড়িয়ে দেবেন। যতটা সম্ভব পাতলা করে ছড়ানো যায় ঠিক ততটা সম্ভব পাতলা করে ছড়িয়ে একটু গোল করে এইভাবে ছড়িয়ে দেবেন। আর মাথায় রাখবেন গ্যাসের ফ্লেমটা এই সময় একদম লো টু মিডিয়াম রাখতে হবে। এরপরে আমি নিয়ে নিয়েছি সাদা তিল আর কালো তিল বেশ কিছুটা। তারপরে আমি এই দুটোকে মিক্স করে নিচ্ছি। যদিও এটা অপশনাল, কিন্তু যদি এটা ইউজ করতে পারেন তাহলে দেখতে তো খুব সুন্দর হবেই, আর সঙ্গে স্বাস্থ্যগুণও এই খাদ্যটির বেড়ে যাবে। এরপরে এই সাদা তিল আর কালো তিলটা ছড়িয়ে দিয়ে এর ওপরে আমি অল্প করে তেল ড্রিজল করে দেব। এই চিলাটার ওপরে অল্প করে আমি তেল ড্রিজল করে দিয়ে তারপরে আপনারা চাইলে এটা কভার করে লো ফ্লেমে বেশ কিছুক্ষণ ধরে ফ্রাই করতে পারেন। আমি আর কভার করে এটা ফ্রাই করিনি, মিডিয়াম ফ্লেমে আমি মোটামুটি ধরুন এক পিঠ হতে দু মিনিট সময় লাগে, আর তারপরে উল্টে দিয়ে আরেক পিঠকেও দু মিনিট সময় নিয়ে আমি ভালো করে ধৈর্য ধরে কুক করেছিলাম। আপনারা কিন্তু অবশ্যই এটা ঢাকা দিয়ে লো ফ্লেমে বেশ কিছুক্ষণ সময় নিয়ে নিয়ে কুক করবেন, যাতে করে একটা খুব সুন্দর গোল্ডেন ব্রাউন কালার আসে আর টেস্টও হয় দারুণ সুন্দর, ভেতর থেকে নরম আর বাইরে ক্রিস্পি। আজকের রেসিপিটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন, আর এই রকম রেসিপি আরও পাওয়ার জন্যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন যারা এখনও সাবস্ক্রাইব করেননি। আর অবশ্যই একটা ভালো করে কমেন্ট করে দেবেন। আপনাদের লাইক আর কমেন্ট আমাকে পরবর্তী ভিডিওটা বানানোর জন্য অনেকটাই উৎসাহিত করে।
আর এই রকম ইজি আর হেলদি রেসিপিস যদি পেতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব শুধু নয়, বেল নোটিফিকেশানটা প্রেস করে রাখবেন, যাতে আমি যখনই কোনো রেসিপি নিয়ে আসব তখনই আপনারা প্রথমেই দেখে নিতে পারবেন। আর অবশ্যই কমিউনিটি পোস্টটা চেক করতে থাকবেন, ওখানে আমি প্রায়ই অনেক রকম পোস্ট দিতে থাকি।
এইভাবে আমি সমস্ত ওটস আর মটরশুঁটির চিলাগুলো বানিয়ে নিচ্ছি। আপনারা দেখুন যে কতটাই সহজ প্রসিডিওর, আর খেতে হয় কিন্তু ভীষণই সুস্বাদু। বেশি তেলে ভাজা নয় বলে যে খেতে ভালো হবে না তাও নয়, অল্প তেলেই এত মুখরোচক একটা খাবার আপনারা নিজে একবার অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন, আমার কথার মিল পাবেন। মনে রাখবেন যে হেলদি মানেই কিন্তু বোরিং না, এই ওটস আর মটরশুঁটির চিলাই কিন্তু তার প্রমাণ। এইভাবে আমি চারটে মটরশুঁটি আর ওটসের চিলা বানিয়ে নিলাম আর তারপরে ব্রেকফাস্টে সার্ভ করে দিলাম। এই দেখুন কি সুন্দর দেখতে হয়েছে এই মটরশুঁটির চিলাগুলো। আজকের ভিডিও তাহলে বন্ধুরা আমি এখানেই শেষ করছি। আপনারা সকলেই ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, সকলকে নিয়ে অনেক আনন্দে থাকবেন আর দেখতে থাকবেন আমার চ্যানেল Probase Soumir Rannaghar, যেখানে স্বাদ ও স্বাস্থ্য মিশে যায়। Thank you once again for watching.